এবার সমস্ত দর্শক ওপারে চলে যাচ্ছে, কারণ এই যে স্টেশনের গান শেষ, এবার শুরু করবে বর্মন ওপারে।
Sound system frequency level check made frequency level check sound check.
এমটি বাজে না ভালো, এমটি ভালো বাজে না। বর্মন বর্মন যাবে, বর্মন না, বর্মন যাবে, বর্মন যা হচ্ছে বর্মন।
Ladies and gentlemen, hello friends, this is Barman Music Sound Testing, remix by Afjol Music Center Keshpur Set.
Barman music present Chandipur से
Afjal Remix, Keshpur Se.
তো এখানে বাজাচ্ছে রমেন ভাই, তো কেমন লাগছে? ইউটিউবার রমেন ভাই, ও আচ্ছা ফোনে আছে, এখন ব্যস্ত, কথা বলা যাবে না।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
যাই হোক, এখানে অনেক ধরনের অপারেটর দেখছি।
तू समझा?
এখানে একজন অপারেটর মাফলার করে দিয়ে নিয়েছে, তো কথা বলবে না বলে। কেমন লাগছে?
খুব ভালো।
আর ইউটিউব চ্যানেল খুলেছো, কি নাম রেখেছো?
হ্যাঁ, Barman music member blog.
তা তুমি তো ভবিষ্যতে হতেও পারে Barman Music ছেড়ে তোমার একটা রমেন মিউজিক করলে তখন কি হবে?
তখন চিন্তা ভাবনা করবো।
তখন চেঞ্জ করে নেবে। তো আজকের কটা পর্যন্ত বাজবে?
ওই এগারোটা বারোটা পর্যন্ত কমিটি বলেছে।
আর তারপর
তারপর আজকে বন্ধ হয়ে যাবে, আর কাল সকাল থেকে।
আর কদিনের ভাড়া এখানে?
আজ আর কাল দুদিন।
তারপর কোথায় ভাড়া?
তারপরে আছে আমাদের ওইদিকে বলভদ্রপুর, কাঁথির দিকে বলভদ্রপুর, তারপরের দিন আছে ভবানী চক, তারপরের দিন আছে মুন্ডপাড়া, তারপরের দিন আছে ওই চাপাতলার কাছে একটা আছে। তারপর তো মাধ্যমিক পরীক্ষা পড়ে আছে, ওই জন্য বিসর্জনগুলো বন্ধ হয়ে যাবে।
তো ঠিক আছে, তাহলে কালকে থেকে বাজাচ্ছ। আর আজকের দিনে বর্মন মিউজিকের ক জায়গায় ভাড়া আছে?
তিন জায়গায়।
তিন জায়গায়। এই দক্ষিণ চব্বিশ পরগনার এক জায়গায় আছে না?
হ্যাঁ,
আজকে তো কম্পিটিশন করছো নাকি?
কোথায়? এই তো একটা একটা গান বাজাতে কমিটি বলে।
হয়তো বিরক্ত হবে বলে চালাচ্ছে, কালকে হয়তো একসাথে বাজাবে না জোশে।
তুমি ভালো আছো?
ঠিক আছে, তো যাই হোক, এখানে এইসব অপারেটরটা মিলে কিন্তু অপারেট করছে। এখানে একটা দলবল রয়েছে, আর এখানে একটা টিমমেটস আছে। মানে এই সেট আপটা যখন বাজছে Barman Music আর কি, তখন কিন্তু Mt Music বন্ধ আছে। আর Mt Music যখন বাজছে তখন কিন্তু Barman Music বন্ধ আছে। তো এরকম করে কিন্তু এক প্রকার কোলাবোরেশন করেই বাজছে বক্সগুলো, একবারে একবারে, তারপর ও, তারপরে এরকম। যেহেতু একটা কমিটি ভাড়া করেছে দুটো সেট আপ, এবং কালকে হয়তো কম্পিটিশানে সে মুহূর্তগুলো আমরা দেখতে পাবো, মানে দুটো সেট আপ হয়তো একসাথে বাজবে, মাঝখানে সবাই দাঁড়িয়ে থাকবে। এখানে Mt Music বাজাচ্ছে অপারেটাররা, আর এরা খুব ক্লান্ত তাই ঘুমাচ্ছে এখানটায়। তো সি টোয়েন্টি আর এডিআই ফিফটি না ফর্টি সামথিং এরকম কিছু দিয়ে বাজাচ্ছে। আর এই হচ্ছে এদের গান, মানে যেই গানগুলো সিলেক্ট করে করে বাজাচ্ছে। তো কেমন লাগছে?
ভালো লাগছে,
আর মেশিন থেকে যে ঠান্ডা হাওয়াটা বেরোচ্ছে,
আরো বেশি ভালো লাগছে।
তাই এটা গরমকালে বেশি ভালো লাগে, শীতকালে একটু কষ্ট হয় নাকি?
হ্যাঁ, শীতকালে তো অবশ্যই কষ্ট হয়।
আজকে এসছো বক্স নিয়ে, এখানে কদিনের ভাড়া?
আজকে কালকে লাস্ট, কালকে পরশুদিন ভোরে বেরিয়ে যাবে।
কালকে বেজে চলে যাবে। আচ্ছা, তো এখানে তাহলে কজন এসছো?
ছজন এসছে।
আজকের দিনে ক জায়গায় ভাড়া?
আজকে দিনে এখনো দু জায়গায় চলছে,
এখানে একটা আর একটা কোথায়?
আর এটা কোথায় ঠিক বাবু জানে।
ম্যানেজার কোনটা? এইটা, এইটা। ও, আর তুমি কেমন আছো?
আমি তো খুব ভালোই আছি।
আর তোমাদের মালিক বাবুর কি আবার নাকি নতুন চব্বিশ ইঞ্চি সেট আপ করবে বলছিল?
হচ্ছে ওটা কবে হবে জানি না, এখন আমি খোঁজ আমি এখন সব খোঁজ খবর রাখি না, মানে জানি না হবে ঠিক হবে, এবার কবে আসবে বলতে পারছি না।
আর এই যে সেট আপটা বাজাচ্ছ এটা একুশ আঠেরো, এ আর এর থেকে ওটাও তো মানে খুব বেশি খারাপ হবে না, না আরো বাড়বে না?
না না, এরপর টু মিনিট করবো ইচ্ছা আছে।
আর আঠেরো আঠেরো সেট আপ আর এই সেট আপ মিলে টোটাল কটা সেট আপ আছে?
এখন আপাতত তিনটে,
আর দুটো চলছে। আগের থেকে কি মার্কেট ডাউন না আপ? আগের থেকে কি কম ভাড়া এখন না বেশি ভাড়া?
ভাড়া এখন মোটামুটি আছে, ভাড়া চলছে।
যাই হোক, আজকে কিন্তু Mt Music বাজাবে, অনেকক্ষণ ধরে তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে নাকি ম্যানেজার বাবু, আমি তো চিনি না, নতুন আলাপ হলো। আর এই একজন দাদা রয়েছে, এই একজন দাদা রয়েছে। আর দাদারা কিন্তু মানে হাফ মেশিন মেগা দিয়ে বাজাচ্ছে, হাফ এটিআই দিয়ে বাজাচ্ছে, আর বর্মন কিন্তু টোটালটাই মেগা দিয়ে বাজাচ্ছে। এটাই খালি পার্থক্য দেখলাম মেশিনে, এদিকে হাফ মেগা আছে প্লাস সি টোয়েন্টি আছে। আর এই মেশিনটাও কিন্তু বর্মনের মানে ইয়ে রয়েছে mega.
Barman music present Chandipur से।
Afzal Remix, Keshpur Singh. Afzal Remix.
বাজছে খারাপ বাজছে এরকম কিছু একটা ডিসাইড হবে। তো আমি তো জাস্ট সন্ধেবেলায় এখানে এলাম, তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অ্যান্ড টাটা।